বন্ধুরা, আমি এখন যে গাছটায় ফল কাটবো, এই গাছটা কিন্তু ঠিক মতো সমান জায়গা নয়, নেশা জায়গা। তো চারি সাইডে দেখতে পাচ্ছি বাঁধ আছে, তো বাঁধের কারণে এখানে যদি বর্ষার পানি হয়, পানি সব আটকে যায়। ওই কারণে কিন্তু এই গাছটা খুবই ভালো ফল পাকে আর খুবই ভালো ফল ধরছে। তো দেখুন এই গাছটা আমি কিভাবে কাটি, ভিডিওর সাথে জুড়ে থাকবেন। এই যে জায়গাটাও অসুবিধার জায়গা, তার কারণ দাঁড়ানোর জায়গা খুব একটা ভালো না। তো আমাদের কাটা সম্পূর্ণ। এবার কি করবো, আমি ডালগুলো সাফ করব। তো এইগুলো কিন্তু খুবই বড় বড় কাঁটা আছে, এগুলো খুব দেখি সাবধানে কাজ করতে হয় আমাদের। তো আমাদের কিন্তু ফল কাটা, ডাল সাফ করা সব হয়ে গেছে। এবারে আমি কি করব, ফলগুলো বার করবো। এই যে ফলগুলো বার করছি, একটা, দুটো, তিনটে, চারটে, এই যে পাঁচটা ফল পেলাম আমি। তো একটা গাছে পাঁচটা ফল পেলাম। এইটুকু যতটুকু পরিশ্রম করলেও ফল কাটতে এতটা পরিশ্রম লাগে। আর এই যে পাঁচটা ফল টিপবো, 1, 2, 3, 4, 5। তো ফল কাটা ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবা। আর কিছু যদি জানকারি নেওয়া থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।